ব্লেন্ডারের ব্রেকারগুলি আছে, ব্লেন্ডারের জাইপানেরই পাইবেন, মোটরই পাইবেন, এগুলো আশি টাকা। এটা জালি মোটর, ব্যাক কভার পঁচিশ টাকা, পাখা এক নম্বরটা দশ টাকা, দুই নম্বরটা আট টাকা।
জালি ফ্যানের অল আইটেম আছে,
সব পদের ক্যাপাসিটার আছে, শুধুমাত্র পঞ্চাশ টাকা প্যাকেট। ছোট বড় জগ ব্লেন্ডারের আইটেমের রেগুলেটর নিতে পারবেন, তিন বছরের গ্যারান্টি।
ইলেকট্রিকের মাল আছে, রেগুলেটর, হ্যাঁ
এটা পড়বে হলো আপনার তিরিশ টাকা পিস।
আশি টাকা পিস।
এক বছরের ওয়ারেন্টির মাল, এগুলি পড়বে আপনার একশো আশি টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক মার্কেট নবাবপুর থেকে আজকের ভিডিও। আমরা একদম পার্টসের গোডাউনে চলে আসছি, যেখান থেকে আপনারা পাইকারি পার্টস নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমাদের ভাই আছে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা জি ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু শুরুতে জেনে নেই।
মোহাম্মদ আরিফ।
তারিফ ভাই, আপনার কাছে যারা আসলে মাল নিতে আসবে তারা কি কি পাবে, কি কি আইটেম আছে?
আমার কাছে ফ্যানের আইটেম আছে, ল্যাংটা ফ্যান, জালি ফ্যান, হাই স্পিড ফ্যান।
হুম
এই যে হাই স্পিড ফ্যানে যে দেখা যাচ্ছে হাই স্পিড ফ্যান, আপনার হিটার, ফ্যানের rubber, blender item, rice cooker, pressure cooker, সবগুলির খুচরা পার্টস যথাংশ আমার থেকে নিতে পারবো,
হুম হুম heater, ফ্যানের rubber, হুম আচ্ছা ওকে। তো আপনার কাছ থেকে যারা নিবে তারা যদি চায় যে আমি ফ্যানের আইটেম নিয়ে নিজের নামে ফ্যানের কোম্পানি করতে চাই, সম্ভব?
সম্ভব।
আচ্ছা তাহলে আমরা একটু দেখাবো, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আপনি এই মোটর দিয়ে দেখেন, জালি মোটর, এটা জালি মোটর, এটা টেবিল মোটর, এগুলির দাম বিভিন্ন সময় বিভিন্নটা থাকে।
হুম হুম আচ্ছা হুম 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 যখন এক বছর পরে দেখুক তখন তো স্ক্রিনের নাম্বারে ফোন দিতে পারবে, ফোন দিয়ে যাচাই করতে পারবে।
এখন হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে ফোন দিত, কিন্তু দামের রেটগুলি আপ ডাউন করে এগুলির।
আচ্ছা এখন যে রেট আছে সেটা বলেন, এটা কি, এটা কি মোটর?
এখন তিনশো চল্লিশ টাকা, এটা জালি মোটর
এই জালি মোটরটা তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
আর এটার সাথে কি লাগবে?
এটার সাথে আপনার, এটার সাথে ব্যাক কভার লাগবে, যে ব্যাক কভার আছে সামনে, এই যে ব্যাক কভারগুলি আছে।
এই যে এই ব্যাক কভারগুলো, তারপরে
এরপরে আপনার নেট আছে, এই যে নেট, এই যে নেটগুলি আছে, আপনার সবগুলি পার্ট পার্ট বাই পার্ট নিয়ে এগুলি কমপ্লিট করতে পারবেন।
নেট। হুম আচ্ছা আমরা তাহলে আজকের দামটা জানি। এখন মোটর গেল, মোটরের দাম কত বললেন?
তিনশো চল্লিশ টাকা, ব্যাক কভার পঁচিশ টাকা,
আর ব্যাক কভার সর্বনিম্ন পঁচিশ টাকা, তিনশো চল্লিশ আর পঁচিশ হলো তিনশো পঁয়ষট্টি।
তিনশো পঁয়ষট্টি।
তারপরে
এই যে পাখা আছে আপনার দশ টাকা করে,
দশ টাকা, তিনশো পঁচাত্তর টাকা।
পাখা এক নম্বরটা দশ টাকা, দুই নম্বরটা আট টাকা, দশ টাকা।
আচ্ছা তাহলে দশ টাকা ধরলাম, তিনশো পঁচাত্তর টাকা। তারপরে কি আছে?
এটা ক্লাম আছে, শো আছে, সবগুলি পার্ট বাই পার্ট।
হ্যাঁ
নেট আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা।
আপনি ইচ্ছা করলে যদি লো কোয়ালিটির নেট নেন একশো দশ টাকা।
আচ্ছা তার মানে এই পার্টসগুলো আলাদা আলাদা, আপনি আপনার অবস্থান থেকে যাচাই করে নেবেন যেভাবে খুশি। আচ্ছা জালি ফ্যানের অল আইটেম আছে, এরপরে কি আইটেমে যাব আমরা?
অল আইটেম আছে, ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার সব পদের ক্যাপাসিটার আছে।
ক্যাপাসিটার আছে, হুম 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 তারপর
পরে এই আপনার
এটা কি?
এটা হলো ফ্যানের ইনসুলেটর, এটা কালার,
আচ্ছা ফ্যানের রাবার যেটাকে বলে আর কি। হ্যাঁ এগুলোর দাম কত সর্বনিম্ন?
এটা একশো টাকা প্যাকেট,
একশো টাকা প্যাকেট হয়। কালারিং মালটা যে দেখাইছেন এগুলো কি একশো টাকা প্যাকেট দেওয়া যায় আসলে?
এটা একশো টাকা প্যাকেট। আর একটা কালো আছে, ওইটা হলো আপনার আরও কম রেট।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা তার মানে দেখেন এই আইটেমগুলো কিন্তু আপনি ভালো দামে বিক্রি করতে পারা যায়, ঠিক আছে?
আপনি এটা যদি নেন এটা আরও কম রেট, এটা শুধুমাত্র পঞ্চাশ টাকা প্যাকেট, শুধু পঞ্চাশ টাকা প্যাকেট।
পঞ্চাশ টাকা প্যাকেট। এই দেখেন শুধু পঞ্চাশ টাকা প্যাকেট, কত আইটেম, অথচ এক এক পিস কিন্তু দশ থেকে পনেরো টাকা বিশ টাকা বিক্রি হয়। আচ্ছা হুম
আর যদি আপনার ভালো কোয়ালিটিতে যান, এই যে এটা যদি যান তাহলে আপনার দেড়শো টাকা প্যাকেট, এটা ভালো কোয়ালিটির।
দেড়শো টাকা প্যাকেট। এই যে এখানে হিটারগুলো, এখন তো সামনে শীত আসতেছে, যদি একটু দেখাইতেন।
হুম
আপনি এটা যদি হিটার নেন এক হাজার ওয়াট, এটা ভালো উন্নত মানের কোয়ালিটি সব, এটা দুশো পঞ্চাশ টাকা, আপনাদের জন্য দুশো টাকা।
হুম সবচেয়ে দামি যেটা আর কি দুইশো পঞ্চাশ টাকা। আর সবচেয়ে কম দামি?
সবচেয়ে কম দামে আছে এই যে আপনার এগুলো, এগুলো আশি টাকা,
হুম আচ্ছা ভাই, আমি তো আপনার কাছ থেকে এক পিস নিতে আসিনি, আমার কাছ থেকে দুইশো টাকা কেন? মানে আপনি তো কাস্টমারদের কাছে বিক্রি করবেন, যারা দোকানদার তাদের কাছে বিক্রি করবেন।
তাদের জন্যই দুশো টাকা।
আচ্ছা একটু আমি বলি ভাই, আপনাদের উদ্দেশ্যে এই দামগুলো দিচ্ছে। এখন যে রেটটা আছে এটা শীত পড়লে তখন কমে বাড়ে, এখন যে রেট সে রেটটা বলছে, যদি দুই চার দিনের মধ্যে কেউ যোগাযোগ করেন হয়তো বা এই রেট রাখা সম্ভব।
শীতকালে দাম বাড়বে কমবে
কি ভাই, দুই চার দিনে সম্ভব না ভাই?
সম্ভব, দুই চার দিনে সম্ভব।
আচ্ছা তাহলে দুই চার দিনে আপনারা এটা অর্ডার করে রেখে দিবেন, শীত পড়লেই কিন্তু দাম বেড়ে যাবে, ঠিক আছে? তারপরে কি পার্টস আছে ভাই যদি একটু দেখান আমাদের।
এরপর আপনি ব্লেন্ডার আইটেমে যান, এগুলো আপনার ব্লেন্ডারে জাইপানেরই পাইবেন, মোটরই পাইবেন, পরে আপনার ফিলিপস কাঁকড়া পাইবেন, নব পাইবেন।
হুম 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 আচ্ছা একটু যদি দামগুলো আমাদের বলেন।
এগুলি দাম হলো আট টাকা পিস, এগুলি আট টাকা পিস, এগুলি আপনার পনেরো টাকা পিস, এগুলি আপনার পনেরো টাকা, এগুলি বিশ টাকা, এগুলি আপনার দুই টাকা।
আট টাকা পিস। হুম পনেরো টাকা পিস। হুম হুম দুই টাকা, মানে কোয়ালিটির উপর দামটা আর কি, যখন যে দামে হয় ইনশাল্লাহ।
এক একটা এক এক কোয়ালিটির, কোয়ালিটির উপরে। আপনি এগুলি
তারপরে কি আছে ভাই
আপনার জগগুলি দেখাইতে পারেন, এগুলি জগ আছে ছোট বড় জগ ব্লেন্ডারের আইটেমের,
দেখেন তো, জগও পাওয়া যায় আপনার কাছে।
আপনার জগও পাইবেন এটার।
হুম এগুলো কি মডেল অনুযায়ী জগ হয়
এটা এগুলি যাই পানে সব এক মডেল, এক এক, এটা ভালো কোয়ালিটির, এটা লো কোয়ালিটির, আপনি যেরকম কোয়ালিটি চান।
সব? আচ্ছা হুম আচ্ছা
আর যদি বড় কোয়ালিটি চান, বড় কোয়ালিটির ভিতরে আছে, এগুলি হলো বড় কোয়ালিটি। এর থেকেও
বড় কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা এইগুলো কত?
হ্যাঁ, এর থেকে বড় চাইলে যে এটা আছে, এগুলি আপনার চারশো টাকা,
চারশো টাকা সেট, পুরা সেট এক পিস।
শুধু এক পিস চারশো টাকা।
আচ্ছা তারপর কি আছে?
আর এগুলির দাম কম, এগুলি আপনার আড়াইশো টাকা। আর আপনি যদি এদিকে দেখেন আপনার ব্লেন্ডারের আইটেম, জিএফসির চাবি, আপনার কেতলির সকেট, আপনার যাবতীয় যা আছে সব পাইবেন।
হুম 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 হুম
এই নিচে দেখেন আপনার ব্লেন্ডারের আপনার রেগুলেটর আছে, বুশ আছে, যাবতীয় সব আইটেম পাইবেন এই জায়গায়।
ইলেকট্রিকের মালও আছে। হ্যাঁ
হ্যাঁ, আপনার হোল্ডার মোল্ডার যা আছে সব আছে, আপনার পাখাও দেখাইতে পারেন সামনে।
মানে এক, আচ্ছা এক কথায় হলো এটা হচ্ছে নবাবপুরের পার্সের মার্কেট।
ব্লেন্ডারের ব্রেকারগুলি আছে, এই ব্রেকারগুলির দাম একবারে কম বিশ টাকা পিস, বিশ টাকা পিস, আপনি বিক্রি করতেন পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা এগুলো বিক্রি আছে কত? পঞ্চাশ টাকা বিক্রি করা যায়।
এটি হলো দশ টাকা পিস।
এটা কিসের? রাইস কুকারের চেক বল, রাইস কুকারের চেক বল
আর এটা চেক বল রাইস কুকারের, এটা দশ টাকা পিস আমাদের থেকে কিনে নিয়ে তিরিশ টাকা পিস বিক্রি করবেন,
তিরিশ টাকা বিক্রি করা যায়। আচ্ছা এগুলো মূলত যারা মানে ইয়ে করে, সার্ভিস করে, তারাই তো কিনে নেয়, ঠিক আছে?
তারাই কিনে নিব, যারা সার্ভিস করে তারা কিনে নিব জিনিসগুলি।
হ্যাঁ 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 তারপরে রেগুলেটর, হ্যাঁ
রেগুলেটর নিতে পারবেন তিন বছরের গ্যারান্টি, এটা পড়বে হলো আপনার তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। এই যে উপরে এগুলো কি, এই যে ঝুলানো আছে
ঝুলানি এগুলো হলো আপনার ইসে মোটরের ভিতরে লাগে, মোটরের ভিতরে লাগে।
মোটরে, হুম
এটা দুই নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার সব নাম্বারই পাইবেন।
সব ধরনের নাম্বার।
আপনার এইটা হলো ডাকনার নফ, আপনার ডাকনার নফও পাইবেন।
হ্যাঁ হ্যাঁ ডাকনার নফও পাওয়া যাবে।
আপনি এ টু জেড, আপনি নবাবপুর নেমে খাজা মার্কেট, একশো তিপ্পান্ন বাই একুশ Khaja market, French light house, light house.
আচ্ছা, আপনার কাছে আসার লোকেশনটা একটু বলেন তো আগে। আচ্ছা, French light house. আচ্ছা, এইখানে তো দোকান আছে হাজার হাজার, এই খাজা মার্কেটের মধ্যেই অনেক দোকান। আর এটা মূলত পার্টসের একটা মার্কেট, যে যেখান থেকে আপনারা পার্টস আইটেম পাবেন। বা যে কোনো বিষয় জানার জন্য আপনাকে যদি ফোন দেয় বিরক্ত হবেন না তো?
না না না, আপনি যে কোনো বিষয় জানেন, আপনি মাল কিনেন আর না কিনেন, আপনি আমার ফোন দেবেন, আমি আপনাদের পরামর্শ দিয়ে দেবো।
ইনশাল্লাহ, যে কোনো পার্টস লাগুক। এখন দেখা গেছে আপনার কাছে অনেক পার্টস নাও থাকতে পারে, এগুলো যদি বলে কালেকশন করে দেওয়া সম্ভব।
যে কোনো পার্সেল তাহলে আমি কালেকশন করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, তাইলে আমরা এখন যেহেতু শীতকাল সামনে, হ্যাঁ, হিটারগুলো বেশি চলে এবং হচ্ছে আপনার এই জগ জগ আইটেম, হ্যাঁ হ্যাঁ,
হিটার আপনার জগ আছে, কয়েকটা আইটেমের জগ আছে। এই জায়গায় যদি দেখেন আপনার জগগুলি, এই জায়গায় কয়েকটা আইটেমের জগ আছে।
আচ্ছা, হুম
ওই ওইটা দাও আরেকটা, ওই আরেকটা দাও।
হুম
এই যে আপনার এইটা জগ আছে, এই যে এই মডেল আছে, এই যে এগুলি আছে, এগুলি আপনার হলো আশি টাকা পিস,
হ্যাঁ হুম, এটা হচ্ছে আশি টাকা পিস। আচ্ছা, আর সাদাটা
এটা হলো পঁচানব্বই টাকা পিস,
পঁচানব্বই টাকা পিস, এটা পঁচানব্বই টাকা। হ্যাঁ, তারপর একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। ওইটা দেখো বড়টা, এটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ, বড় আছে, হ্যাঁ, একশো তিরিশ টাকা। তবে এগুলোর দাম পরিবর্তনশীল, অবশ্যই আপনারা নেওয়ার আগে যাচাই করে নেবেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মালের কোয়ালিটি আপ ডাউন করে, সবগুলো দাম রেট সব সময় এক থাকে না, কোনো সময় বেশি থাকে, কোনো সময় কম থাকে।
হ্যাঁ, হুম, কম থাকে এরকমই।
তো
আচ্ছা, এই যে এদিকে মাল্টিপ্লাগ আছে, যদি একটু দাম জানান।
মাল্টিপ্লাগের আপনার আমার বিশ টাকা থেকে শুরু করে আপনার চারশো টাকা পর্যন্ত আছে, বিশ টাকা মাল্টিপ্লাগ আছে।
বিশ টাকা মাল্টিপ্লাগ পাওয়া যায়।
এটার ভিতরে এটা হলো বড় তার, যদি ছোট তার নেন তাহলে আপনার পড়বে পাঁচচল্লিশ টাকা, আর বড় তারটা পড়বে আপনার ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এটা একটু কোয়ালিটিপূর্ণ, আর এগুলি এক বছরের ওয়ারেন্টির মাল, এগুলি পড়বে আপনার একশো আশি টাকা, কিন্তু এক বছরের গ্যারান্টি, যে কোনো সমস্যা আসবেন নিয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, নবাবপুরে আসতে অনেকে টানাটানি করে, এই জিনিসগুলো আমরা দেখি, মানে যদিও বলে কি লাগবে কি লাগবে, তো আপনারা অবশ্যই আসার আগে বাইকে ফোন দিয়ে আসবেন, আর ভিডিও কলে দেখে তারপর লেনদেন করবেন। যদি কেউ কুরিয়ারে নিতে চায়, ধরেন ভাই অনেক দোকানদার আছে যারা আসবে না, তারা হয়তো বা ভিডিও দেখে কুরিয়ারে কন্ডিশনে নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, এরপর আমরা কুরিয়ারে করে দিব।
কুরিয়ার করে দিবেন, কন্ডিশন করে দিবেন।
হ্যাঁ, কন্ডিশন করে দিব।
ঠিক আছে ভাই, আপনার কাছে এই পাখা।
আপনি আমাদের পাংখাও দেখাইতে পারেন, পাখা পাখা সব আইটেমগুলো আমরা খুচরা বিক্রি করি।